ছাত্র জনতা বুক পেতে দিয়েছিল জীবন দিয়েছিল সেই ঐক্যের কোথাও কোনো চির ধরে নাই কোনো ফাটন ধরে নাই সে কথাটা দুনিয়ার সামনে প্রকাশ করার জন্য বলেছে আমরা কোনো দুর্বলতার থেকে এখানে আসি নাই আমরা এখনও সেই জাতি যেই জাতি এই পাঁচই আগস্ট থেকে আমরা যাত্রা করেছিলাম সৈরাদ তারিখ সরকারকে বিদায় দিয়ে সেই জাতি এখনও সেই সজাগ আছে সে মজবুত আছে সেই মজবুত জিনিসটা দুনিয়ার সামনে তুলে ধরে তারা যেন মনে করছে যে এর কোথায় ঠান্ডা হয়ে গেছে ঠান্ডা আমরা হই নাই আমরা সেই সতেজ যখন আমরা দেখি পুলিশ বলে যে স্যার একটা মারি তো যায় এখনো সে না চল্লিশটা দাঁড়াবে দুর্বল হয় নাই সবল আছে আপনাদেরকে জানানোর জন্য আমাদের সবার মনে সেটা জাগিয়ে দেওয়া এটা আমাদের থেকে ছিনিয়ে নেওয়ার কোনো অবকাশ কারো শক্তি নাই যে যত ষড়যন্ত্র করুক যত প্রচার করুক তত কিছুই করুক আমাদের থেকে এটা ছিনিয়ে নিতে পারবে না কারণ আমাদের রক্ত এখনো শুকায় নাই আমাদের দেওয়ালে দেওয়ালে যে লেখাগুলো আছে আসা যাওয়ার পথে রোজ পড়েন সেগুলো মুছে যায় না এগুলো ডক টক করছে এগুলো এখনো সেটা আমাদের বুকেও টক ডক করছে কাজে আমরা সেই শক্তিমান জাতি আমরা লড়াই করবো আমরা শুধু হাস্যকর যে প্রচেষ্টাগুলো হচ্ছে সেগুলো তুলে ধরার জন্য আপনাদেরকে আহ্বান জানিয়েছে আপনাদের মনে কোনো প্রশ্ন ছিল কিনা আপনারা সুন্দরভাবে সেগুলো তুলে ধরেছে আমরা নানা মত নানা পথ তাদেরগুলো থাকবেই এটা এটা যে কোনো জাতির মধ্যে থাকবে কিন্তু এই বিষয়ে কোনো রকমের মতভেদ আমাদের নেই যেভাবে আপনারা এই পাঁচই আগস্টের পর থেকে একত্র হয়ে চলেছেন এই সেই একত্রা এখনো অক্ষ সেই মজবুত অক্ষ রয়ে গেছে এবং থাকবে সেটা আমরা জনগণকে জানিয়ে দিলাম আজকে সবাইকে যেন জানি সবার মনে আবার সন্দেহ আসছে কি হচ্ছে জানি না এটা একত্র হয়ে বসাতে এই ছবিটা শুধু যদি দেখে মানুষের মনে আবার বর্ষা থাকবে আমরা তো আমরা তো করে যাইনি আমরা তো এই জাতি এই মজবুত অবস্থাতে আমরা এখনো আছি সেই মজবুত অবস্থাতে আমরা থাকবো আছি এবং থাকবো কেউ আমাদের ঐক্য ছিনিয়ে নিতে পারবে না কেউ আমাদের স্বাধীনতার দিকে আমাদেরকে বঞ্চিত করতে পারবে না এটি আমাদের অসংখ্য ধন্যবাদ আজকে সবাই আসার জন্য এই পথে আমরা অগ্রসর হব ইউ বিএফএফ নিউজ মানবতার পাশে সব সময়